বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ১৫৮১ জন শহীদ হয়েছেন বলে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি ও জাতীয় নাগরিক কমিটি। তবে তৈরি করা তালিকাটি চূড়ান্ত নয়, শিগগির সরকারিভাবে জানানো হবে। এদিকে শহীদের তালিকা নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটওয়ারী। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
১৮ জুলাই থেকে ৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রাথমিক তালিকা প্রকাশ করতে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটির এই সংবাদ সম্মেলন। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত এই আন্দোলনে প্রাথমিক তালিকায় শহীদ ১৫৮১ জন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
১৫৮১-র মধ্যে যে ডেটাটা রয়েছে সেটা আবারই হলো ডিসি মহোদয়ের অফিসে যাবে। অফিসে যাওয়ার পরে তারা সেখান থেকে আবার যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে এখানে আমরা দুইটা জিনিস করব। সেখানে তারা ডেটাটা যাতে পাবলিশ করতেছে সেখানে আমরা সতর্ক নজর রাখবো যে ডেটাটার মধ্যে ডুপ্লিকেশন যাতে আবার না হয়, কোনো মিস ইনফরমেশন না হয়, কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো বিজনেস মাফিয়া যাতে সুযোগ না নিতে পারে।
আন্দোলনে আহত হন ২২,০০০ থেকে ৩১,০০০ মানুষ, যাদের বেশিরভাগই তরুণ।
আমরা ইনশাল্লাহ বিস্তারিত তথ্য দিয়ে আমরা আরেকটি প্রেস কনফারেন্স করব যে আমাদের কত ডিজেবল আছে, কত আই ইনজুর্ড আছে, হ্যাঁ, হাত পা কাটা কতজন আছে, বিস্তারিত আপনারা সামনের প্রেস কনফারেন্সে পাবেন ইনশাল্লাহ।
অভূতপূর্ব অভ্যুত্থানে শহীদদের তালিকা নিয়ে রাজনীতি না করার আহ্বান নাগরিক কমিটির।
পলিটিক্যাল পার্টিগুলোর দৌরাত্ম্য, শহীদদের নিয়ে যে রাজনীতি সেটা নিয়ে না করার জন্য আমরা মনে করি যে এই আন্দোলনে যারা শহীদ হয়েছিল কোনো পলিটিক্যাল পার্টির ব্যানারে হয় নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব।
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।